এই মৌসুমে ইউরোপে একটাই প্রশ্ন, champions league কি শেষ পর্যন্ত আর্সেনালের হাতে উঠবে? অনেকেই বলছেন হ্যাঁ, কারণ গানাররা খেলছে একেবারে ভিন্ন মাত্রার football. ঠিক গতকালই স্প্যানিশ হার্ডম্যান ভিয়ারিয়ালকে হারালো 2-0 ব্যবধানে। শুধু জয় নয়, তুলে নিল ক্লিন শিটও। 5 ম্যাচে 4 জয়, মাত্র 1 হার, আর হজম করেছে একটি মাত্র গোল, সেটিও লিভারপুলের সোবোসলাইয়ের ফ্রি কিক থেকে। এমন রেকর্ডই নতুন champions league দাবিদারদের বৈশিষ্ট্য। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই জয়গুলো ছোট দলের বিপক্ষে নয়, বরং ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল আর ভিয়ারিয়ালের মতো বড় দলের বিপক্ষেই। সাধারণ ফুটবলে ভারসাম্য রাখা কঠিন। আক্রমণ শক্তিশালী হলে রক্ষণ দুর্বল হয়, রক্ষণ মজবুত হলে আক্রমণ ভোঁতা হয়। কিন্তু আর্সেনাল, তাদের আছে সবকিছু: দৃঢ় ডিফেন্স, নিয়ন্ত্রণময় মিডফিল্ড আর ঝলমলে আক্রমণ। Saka, Ødegaard, Saliba মতো তারকা ছাড়াই দাপট দেখাচ্ছে আর্সেনাল। বেঞ্চ থেকে উঠে আসা Martinelli আর Trossard বদলে দিয়েছে ম্যাচের চেহারা। পূর্বের মৌসুমে এ ধরনের পরিস্থিতি হলে সমর্থকরা দুশ্চিন্তায় রাত কাটাতেন, কিন্তু এখন তাদের চোখে মুখে কেবল আত্মবিশ্বাস। তাই অনেকেই বলছেন champions league ট্রফিতে নাম ইতোমধ্যেই খোদাই হয়ে গেছে, আর সেই নাম হলো আর্সেনাল। আপনাদের কি মনে হয়, আর্সেনাল কি সত্যি এই মৌসুমে champions league জিতবে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।